শেখ হাসিনা কি আবারও ক্ষমতায় ফিরতে পারেন কি না, এটা নিয়ে কিন্তু আগেও আমি বেশ কয়েকটা ভিডিও বানিয়েছি এবং আমি আমার অবস্থার পরিপ্রেক্ষিতে বিভিন্ন যুক্তি উপস্থাপন করেছি এবং বিস্ময়ের সঙ্গে আমি লক্ষ্য করেছি যে পরে অনেকেই কিন্তু দেখলাম যে আমি যে কথাটা বলছিলাম অনেকেই কিন্তু সেইটারই প্রতিধ্বনি করে। এখন তারা আমার ভিডিও দেখে কি না কে জানে, নাকি তারা তাদের নিজস্ব স্টাইলে বুঝতে পারে, এমনও হতে পারে কাকতালীয়। বাট অনেকে এমন কিছু, আমি অনেকের ভিডিও টিডিও মনে করেন যে সামনে চলে আসে, তারা যে ধরনের শিরোনাম দেয়, তো তখন ওই শিরোনাম খুব চটকদার শিরোনাম, হ্যাঁ, তো আমি তখন ভিডিওটার মধ্যে ঢুকি, একটু শোনার চেষ্টা করি, দেখি যে যে ধরনের চটকদার শিরোনাম দিয়েছে ভিতরে ওই বিষয়ে কোনো কথাটা কিছু নাই। আর আমার ক্ষেত্রে বিষয়টা হয় ভিন্ন, আমি আসলে চটকদার বিজ্ঞাপন, চটকদার কোনো শিরোনাম দিয়ে কাউকে আকৃষ্ট করার চেষ্টা করি না। আমি যেটা বলি আমার শিরোনামে ঠিক সেটাই থাকি, এর বাইরে কিছু থাকে না। অর্থাৎ আমার শিরোনামকেই আমি প্রতিষ্ঠিত করার জন্যে আমি বস্তুত সেই বিষয়ে ফোকাস করি আর কি। অতিরঞ্জিত অথবা তথ্য ঘাটতি দিয়ে কোনো কিছু আমি বলার চেষ্টা করি না। তো আবারও হঠাৎ করে চিন্তা করলাম যে শেখ হাসিনা ক্ষমতায় ফিরে আসতে পারে কিনা এ বিষয়ে একটা সরেজমিন এবং পর্যবেক্ষণ ভিত্তিক একটা ভিডিও বানানো যেতে পারে। তো এবার আসল কথায় আসা যাক। ও তার আগে আপনাদেরকে একটু অনুরোধ জানাবো, আপনারা যারা আমার ভিডিও দেখেন দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে তো আর অনুরোধের আর কিছু নাই। আপনারা সাবস্ক্রাইব করলে, আমার ভিডিও শুনলে, দেখলে অনুপ্রাণিত হই, এটাই তো আপনাদের কাছে কাম্য। আপনারা আছেন তাই লেকচার ঝাড়ি, আপনারা না থাকলে লেকচার বন্ধ। এবার আসল কথা আসা যাক যে শেখ হাসিনা আবারও ক্ষমতায় ফিরে আসতে পারেন কি না। আসলেই শেখ হাসিনা আর কখনোই ক্ষমতা ফিরে আসতে পারতো না, যদি না মানে পারার কোনো সম্ভাবনা তৈরি হতো না যদি এই অন্তর্বর্তীকালীন সরকার সাকসেসফুল হতো। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এমন চরমভাবে ব্যর্থ হয়েছে সব দিক দিয়ে আর কি। বারবার তো একই কথা বলার দরকার নেই। আইন শৃঙ্খলা, দ্রব্যমূল্যের জিনিসপত্র দাম, আন্তর্জাতিক ক্ষেত্রে সমর্থন হারানো, কত কি আছে, তাই না? তো আমরা দেখলাম যে অন্তর্বর্তীকালীন সরকার ভয়ঙ্কর রকমভাবে ব্যর্থ এবং এটা আমাদের কাছে খুবই খুবই মর্মান্তিক, মর্মবেদনার ব্যাপার যে অতীতে বাংলাদেশে কিন্তু বেশ কয়েকবার তত্ত্বাবধায়ক সরকার ছিল এবং তাদের অধীনে বাংলাদেশ কিন্তু চলছে। বাট অন্যান্য সময়ের তত্ত্বাবধায়ক আমলের যে শাসন আমল, তারা যতটা সাকসেসফুল ছিল তার ধারে বাড়েও কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার যেতে পারে নাই। যদিও অবশ্য আবার এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বাংলাদেশের প্রত্যাশা ছিল একেবারে আকাশচুম্বী, কারণ প্রধানকে ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি নাকি বিশ্বব্যাপী একজন বিশাল ব্যক্তিত্ব, সম্মানীয় ব্যক্তি, তাই না, যার আন্তর্জাতিক যোগাযোগ অনেক বেশি, অর্থাৎ মানুষ কিন্তু আশা করছিল। বাট রাজনৈতিক জ্ঞানের অভিজ্ঞতাহীনতার কারণে উনি আসলে দেশকে সঠিক দিকে পরিচালনা করতে ব্যর্থ হয়েছেন, এবং তার চাইতে বড় কথা হচ্ছে উনি এমন লোকদের উপর নির্ভর করছেন যাদের ওই যে ছাত্র সমন্বয়ক এবং আরও অন্যান্য যেগুলো আমরা দেখি ওনার উপদেষ্টা পরিষদে যাদেরকে উনি নিয়েছেন তাদের কারোরই তেমন কোনো রাজনৈতিক অভিজ্ঞতা নাই, দেশ কিভাবে পরিচালনা করতে হয় এ ব্যাপারে তাদের কোনো মানে উল্লেখযোগ্য কোনো দক্ষতা যোগ্যতা আছে সেটা আমাদের কাছে মনে হয়নি। অন্তত অ্যাটলিস্ট এই প্রায় 5 মাসের কাছাকাছি গেল আমাদের নজরে সেটা পড়েনি। এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের এই ব্যর্থতাটাই বস্তুত শেখ হাসিনার পুনরায় প্রত্যাবর্তনের রাস্তা কিন্তু পরিষ্কার হচ্ছে। সেটা কিভাবে জানেন? সেটা হলো যেমন ধরেন যে এখানে সেই 20 জানুয়ারি আমেরিকার প্রেসিডেন্ট অর্থাৎ নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা আসার বিষয়টা কিন্তু প্রণিধানযোগ্য। আমি কিন্তু আগে আমার কাছে যথেষ্ট সন্দেহ ছিল যে হয়তোবা শেখ হাসিনা আর ক্ষমতা ফিরতে নাও পার, মানে এটার কোনো সম্ভাবনাই নেই এরকম মনে হতো। বাট সাম্প্রতিককালে ডোনাল্ড ট্রাম্পের কিছু কর্মকাণ্ড দেখে আমার মনে হচ্ছে না, ঘটনা ঘটলে ঘটতেও পারে। কীরকম দেখেন, কথা নাই বার্তা নাই, হঠাৎ করে এই ডোনাল্ড ট্রাম্প কিন্তু ওই যে জাস্টিন ট্রুডো, ওই যে কানাডার যে প্রধানমন্ত্রী, তাকে কি প্রস্তাব দিল, এই কানাডা আমেরিকার একটা ইয়ে হয়ে যাও, স্টেট হয়ে যাও, আমি তোমাকে গভর্নর বানিয়ে দেবো। এইটা ওই যে ডোনাল্ড ট্রাম্পের কাছে একবার গেছিল না ফ্লোরিডাতে জাস্টিন ট্রুডো, যখন ওই যে 25% ট্যারিফ বসাবে এই ঘোষণা দিছিল, তখন কিন্তু মজার ছলে ফান করে এটা বলছিল। বাট এইটা কিন্তু আসলে যতটা ফান আসলে তা না, পরবর্তীতে দেখা গেছে যে তার যে ইয়ে আছে, ট্রুথ সোশ্যাল মিডিয়া আছে, সেখানে একটা পোস্টে উনি ওই একই বিষয় ওখানে আবার উল্লেখ করছেন। এবং not only that, এখানে পানামা খাল, এটা কিন্তু আমেরিকা এই পানামা খালটা খনন করেছিল, যেটা নাকি পানামা নামক যে মধ্য আমেরিকার দেশের মধ্যে অবস্থিত, যেটা নাকি প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগর এই দুইটা মহাসাগরকে সংযুক্ত করে। তো ডোনাল্ড ট্রাম্প বলছে যে এই পানামা খাল আবার আমেরিকা দখল করবে, মানে আমেরিকা নিয়ে নিবে, কারণ ওই খালটা কিন্তু আমেরিকাই কাটছিল এবং এটা দীর্ঘদিন ধরে আমেরিকার তত্ত্বাবধানেও ছিল। সম্ভবত 73 না 74 সালে এটা পানামাকে দিয়ে দেয়। তো এখন ডোনাল্ড ট্রাম্প বলছে ওইটা আবার আমরা ফেরত চাই। Not only that, আর একটা কথা এই ডোনাল্ড ট্রাম্প বলছে কি জানেন, গ্রিনল্যান্ড একটা বিশাল বরফাচ্ছাদিত একটা দ্বীপ বা দেশ, যেটা কিন্তু ডেনমার্কের অধীন। তো ওই গ্রিনল্যান্ডও দাবি করছে, মানে ডেনমার্ককে প্রস্তাব দিয়েছে যে আমরা এই গ্রিনল্যান্ড কিনে নিতে চাই। তো ডেনমার্ক বলছে যে এটা বিক্রির জন্য না আর কি। এখন চিন্তা করে দেখেন যে ডোনাল্ড ট্রাম্পের মুখ থেকে এই ধরনের কথাবার্তা যেগুলো বের হচ্ছে, এইটা অনেকে মনে করতে পারে এটা তো পাগলের প্রলাপ। আসলে একটাও কিন্তু পাগলের প্রলাপ না।
এইটা হলো একটা শক্তিশালী রাষ্ট্রের একজন শক্তিশালী প্রেসিডেন্টের মানসিক যে বহিঃপ্রকাশ, যে আমরা দুনিয়ার রাজা, আমরা যেটা বলবো সেটা হবে, অর্থাৎ জোরজার মুল্লুক তার। এই জগৎটা কিন্তু জোরজার মুল্লুক তার এই ফর্মুলায় চলে। আমি কিন্তু এখনও বলি, যদিও পৃথিবীতে গণতান্ত্রিক দেশ তৈরি হয়েছে, আমরা বলি ডেমোক্রেসি হ্যান ত্যান হাবি জাবি, মানবিক অধিকার অমুক সমুক তমুক সবই ঠিক আছে, বাট প্রকৃতিতে কিন্তু জোরদার মুল্লুক তার এই যেটাকে নাকি ওই যে ডারউইনের যে বিবর্তন যে ইয়েটা, তারই বহিঃপ্রকাশ, অর্থাৎ যার ক্ষমতা আছে সে টিকে থাকবে এরকম। তো এতগুলো কথাবার্তা যখন ডোনাল্ড ট্রাম্প বলতে পারে, এখন এই যে বাংলাদেশের ব্যাপারে ভারত তো ভয়ঙ্কর রকমভাবে ক্ষিপ্ত, তাই না? ভয়ঙ্কর রকমভাবে ক্ষিপ্ত, এবং দিন যত যাচ্ছে বাংলাদেশ আরও বেশি করে ভারতকে খেপাচ্ছে। কি কি করে খেপাচ্ছে দেখেন, যে বাংলাদেশ ভারতীয় পণ্য বয়কট করবে, it's okay, কোনো সমস্যা নেই। বাংলাদেশ যদি এখন ভারত থেকে পণ্য কিনতে না চায়, জোর তো আর করা যাবে না, তাই না? এটাও যে মারাত্মক কোনো সমস্যা তা কিন্তু না। তারপরে 5 আগস্টে যে অভ্যুত্থান ঘটলো, শেখ হাসিনার পতন ঘটলো, ঘটতেই পারে, হয়তো ভারতের পছন্দ হয় না, এই কিছুদিন অভিমান করে থাকতো, তারপরে অভিমান কিন্তু কেটে যেত, অভিমান কিন্তু কেটে যেত, কিন্তু ঘটনা কিন্তু কাটেনি, কাটে তো নাই, উল্টে পরিস্থিতি আরও দিন দিন আরও ঘোরতর হচ্ছে। কেন? কারণ ভারতের জানি এ শত্রু যে পাকিস্তান, বাংলাদেশ সেই পাকিস্তানের সাথে যোগসাজশ করে অলরেডি এমন কিছু ঘটনা ঘটাচ্ছে এবং এমন কিছু উত্তেজনাকর কথাবার্তা বলছে, যেটা কিন্তু হজম করা ভারতের পক্ষে একেবারেই অসম্ভব। বাংলাদেশ যদি ভারতীয় পণ্য বয়কট করত বা যুদ্ধের ডাক দিত, তাহলে ভারত ক্ষিপ্ত হতো না। তখন ভারত মনে করতো ধর ওই কিছুদিন একটু চিল্লাচিল্লি করতেছে উত্তেজিতভাবে, বাট বাংলাদেশের লোকজনদের এই উত্তেজনা, এই ভারতের বিরুদ্ধে বিষোদ্গার, এটা যে শুধুই মাত্র মুখের মানে লিপ সার্ভিস না, এটা বাস্তবেও যে বাংলাদেশ বুঝে হোক না বুঝে হোক বাস্তবে সেদিকে অগ্রসর হচ্ছে, এবং তার একটা উজ্জ্বল নমুনা হচ্ছে পাকিস্তানের সাথে অতিরিক্ত দরম মহরম। পাকিস্তান থেকে মিসাইল আনবে, পারমাণবিক ওয়ারহেড আনবে, বিমান আনবে, তাই না, কত কি কথাবার্তা বলছে। তো এতগুলো ঘটনার পরে ভারত তো একেবারে এখন বাংলাদেশকে শিক্ষা তো তার দিতেই হবে, তাই না? এতে কিন্তু তারা ডেটারমিন্ড, এবং ঠিক সেই কারণেই বস্তুত এই যে ডোনাল্ড ট্রাম্প এখনও ক্ষমতায় বসেনি, কিন্তু ওই যে তাদের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর, তারপরে তাদের পররাষ্ট্র সচিব যে ওই বিক্রম মিশ্রি, তারা কিন্তু আমেরিকায় চলে গেছে এবং সেখানে গিয়ে যতটা না বাইডেনের প্রশাসনের সাথে কথা বলছে, অবশ্যই ফর্মালি তাদের সাথে কথা বলবে, বাট বেশি সময় কাটাচ্ছে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সাথে এবং তার যে ক্যাবিনেট যেটা তৈরি করেছে এখনও ক্ষমতায় জানে তাদের সাথে। এবং এখানে অন্যান্য সাবজেক্ট ম্যাটার যদিও আলাপ আলোচনা হচ্ছে, তবে মেইন সাবজেক্ট ম্যাটার হচ্ছে বাংলাদেশ।
অর্থাৎ যে কোনো মূল্যে বাংলাদেশকে সাইজ করতে হবে এবং সেইগুলো করতে গেলে আমেরিকার সাহায্য ছাড়া সম্ভব না, শুধুমাত্র ভারত একা সেটা পারবে না। এখন এর সাথে শেখ হাসিনার ক্ষমতা ফিরে আসার সম্ভাবনাটা কোথায় জানেন? কারণ ভারত দেখছে যে বাংলাদেশে বর্তমানে যে রাজনৈতিক দলগুলো, যেমন বিএনপি অথবা মনে করেন এই যে জামাত, তো এরা যদি ক্ষমতায় যায় তাহলে এদেরকে কিন্তু ভারত অলরেডি আগে চেনে যে এরা অতীতে কি করছিল এবং কি করে। প্রথমত বিএনপি ওই যে 2001 থেকে 2006 সাল পর্যন্ত সময় এরাই কিন্তু ওই যে ভারতের সেভেন সিস্টার্সের যে বিচ্ছিন্নতাবাদী লোকজনদেরকে কিন্তু ওই যে বাংলাদেশে আশ্রয় প্রশ্রয় দিয়েছিল, 10 ট্রাক অস্ত্র এগুলো ধরা পড়ছিল, এটা তো সবাই জানে। বিএনপিকে একেবারেই বিশ্বাস করে না, একেবারেই বিশ্বাস করে না। এবং এই যে বিশ্বাস করে না বলেই কিন্তু গত 15-16 বছর ধরে এই বিএনপি কিন্তু ইলেকশনের মাধ্যমে কিন্তু বাংলাদেশের ক্ষমতায় যেতে পারেনি। আর জামাত ইসলামকে তো একেবারেই বিশ্বাস করে না। জামাত ইসলামের নেতারা যত মিষ্টি মিষ্টি কথাই বলুক না কেন, ভারত একেবারেই বিশ্বাস করে না। কারণ স্বাধীনতার সময় সে ৭১ সালে এরা তো পাকিস্তানের পক্ষে ছিল, তাই না? এরা তো আসলে পাকিস্তান, জামাত ইসলাম আর পাকিস্তানের মধ্যে কোনো তফাৎ নাই, এটাই কিন্তু ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক ওরা জানে বা রাজনীতিবিদরা ওভাবেই জানে। তাহলে ভারতের কিন্তু বেসিক্যালি নির্ভর করার মতো কোনো বন্ধু বাংলাদেশে নেই, একমাত্র সবে ধন নীলমণি এই আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। যদিও আওয়ামী লীগ এবং শেখ হাসিনাই আবার বাংলাদেশের মানুষদেরকে প্রচণ্ড রকমভাবে ভারত বিদ্বেষী বানিয়েছে, কিন্তু তারপরেও মন্দের ভালো হিসাবে শেষ মেরে এরাই। ফলে এখন ঘটনাটা এইবার বুঝতে পারছেন যে ভারত হার্ট অ্যান্ড সোল চেষ্টা করবে এই শেখ হাসিনাকে আবারও এই বাংলাদেশে ফিরিয়ে আনতে, এবং সেই কাজটা করবে কি করে জানেন? এই ডোনাল্ড ট্রাম্পকে কনভিন্স করে, তারপরে তাদের যে ভারতীয় বংশোদ্ভূত যে হিন্দু লোকজন আছে না, যেগুলো ডোনাল্ড ট্রাম্পের এই ক্যাবিনেটে ঢুকছে, তাদের কনভিন্স করে এই ডোনাল্ড ট্রাম্পের মুখ দিয়ে ঠিকই বের করে ফেলবে যে শেখ হাসিনা এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। এই বাক্যটা বাইর করাবে, এই বাক্যটা বার করাবে। এবং এটা করতে গিয়ে ভারত দরকারে আমেরিকার সাথে কিছু চুক্তি টুক্তিও করবে, ব্যবসায়িক চুক্তি। যেমন আমেরিকা থেকে কিছু অস্ত্রপাতি, যেমন যেটা আমি শুনলাম যে আমেরিকা নাকি অলরেডি, ডোনাল্ড ট্রাম্প নাকি অলরেডি প্রস্তাব দিয়েছে ভারতকে F-35 যে স্টিলথ প্রযুক্তির জঙ্গি বিমান, এইগুলো নাকি ভারতের কাছে বিক্রি করতে চায়। আমার ধারণা ভারত এই প্রস্তাবে রাজি হয়ে যাবে। অন্তত মিনিমাম 2-3 স্কোয়াড্রন বিমান হয়তো কেনার জন্য রাজি হয়ে যাবে। এক স্কোয়াড্রন বিমান হলো যে এক স্কোয়াড্রনে থাকে কমসে কম 12টা বিমান। তো যদি 3 স্কোয়াড্রন মানে 3 12 36টা বিমান কেনার যদি চুক্তি করে, তাহলে মনে করেন যে এক একটা বিমানের দাম কত, 5 থেকে 6 কোটি ডলার।
তাহলে 2-2.5 বিলিয়ন ডলার একটা চুক্তি করবে, তাতে তো এতে লাভও আছে। কারণ অলরেডি শোনা যাচ্ছে পাকিস্তান নাকি ওই চায়না থেকে J-20, যে চাইনিজ যে স্টিলথ প্রযুক্তির বিমান আছে, সেই বিমান কিনতে যাচ্ছে। তো তাহলে তার এগেনস্টে তো ভারতেরও তো কিনতে হবে। তো ঠিক আছে, আমেরিকা থেকে কিনলে অসুবিধা কি? তবে আবার এটাও শুনছি ভারত নাকি আবার ওই যে ওই রাশিয়া থেকে ওদের যে Su-57 স্টিলথ প্রযুক্তির বিমান, এগুলা নাকি কিছু কিনবে। ভারত বেসিক্যালি এতদিন ধরে আমেরিকা থেকে অস্ত্রপাতি কিনতো না, এটা যে রাশিয়ার সাথে খুব বেশি দরম মহরম ঠিক ওই কারণে না, আসলে ভারত আমেরিকাকে বিশ্বাস করতো না। আমেরিকার একটা সমস্যা হচ্ছে, তাদের কাছ থেকে অস্ত্রপাতি কিনলাম ঠিকই আছে, কিন্তু যখন যুদ্ধ টুদ্ধ লাগে, যখন আবার ওই স্পেয়ার পার্টস লাগে, এটা ওটা লাগে, তখন আমেরিকা সুযোগ বুঝে ওইগুলো বন্ধ করে দেয়, দিয়ে বিপদে ফেলে। আমেরিকার এই ধরনের একটা চরিত্র আছে এবং এই অর্থাৎ নির্ভরযোগ্য না, যে কারণে কিন্তু ভারত দীর্ঘদিন ধরে যদিও আমেরিকার অস্ত্রপাতি অনেক উন্নত, বাট তারপরে এগুলো কিনতো না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় গেলে অন্তত বাংলাদেশকে শিক্ষা দিতে হলেও বা বাংলাদেশে তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে হলেও এই ডোনাল্ড ট্রাম্পকে সে প্রতিশ্রুতি দিবে যে ঠিক আছে, আমরা 5-7 বিলিয়ন ডলারের অস্ত্রপাতি কিনবো, কোনো সমস্যা নাই। অর্থাৎ তারপরেও তার মুখ দিয়ে বের করাবে যে Sheikh Hasina still the legal prime minister Bangladesh. আর এই বক্তব্যটা একবার তার মুখ দিয়ে যদি মুখ, এমনকি মুখ ফসকেও যদি বাইর করাতে পারে, তাহলে এবার বুঝতে পারছেন ঘটনাটা কি হবে। এই ডক্টর মোহাম্মদ ইউনূস তখন কি দেশ ছেড়ে পালানোর ধান্দা করবে না? এবং অন্তর্বর্তীকালীন সরকারের কি অবস্থা হবে বুঝছেন? এরপরে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় যাওয়ার পর তার কিছু বলা লাগবে না, ওই যে তুলসী গ্যাবার্ডরে দিয়েই সেনাবাহিনীকে ফোন করবে, এই শেখ হাসিনা এত তারিখে বাংলাদেশে যাবে, তুমি অ্যারেঞ্জ করো। এখন সেনাবাহিনী এটা করতে বাধ্য। এখানে যতই বলা হোক না কেন যে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে, আসলে তো শেখ হাসিনা দেশ থেকে পালায়নি। যখন কেউ পালিয়ে যায়, যেমন বাশার আল আসাদ পালাইছে, তাই না? তার নিজস্ব ব্যক্তিগত বিমান আছে, ওই বিমানে উঠে সে রাশিয়া পালায় গেছে। বাট শেখ হাসিনা বাংলাদেশ থেকে কিভাবে গেছে? বিমান বাহিনীর বিমানে চড়ে বিমান বাহিনীর লোক পাইলট তাকে নিয়ে ভারতে দিয়ে আসছে এবং ওই বিমান আবার বাংলাদেশে ফিরিয়ে আসছে, তাই না? তো সেখানে যদি পালায় তাহলে তো তার ব্যক্তিগত বিমানে পালাবে, তাই না? বাংলাদেশের সরকারি যে বিমান বাহিনীর বিমানে করে তো যাবে না, তাহলে শেখ হাসিনা তো পালায় নাই। তাহলে এখানে যেহেতু সেনাবাহিনীর লোকজন তাকে ভারতে পৌঁছায় দিয়েছিল, তাহলে লিগালি আমেরিকার তরফ থেকে যদি সেনাবাহিনীকে বলে যে তোমরা পৌঁছায় দিয়েছিলে আবার তোমরা নিয়ে যাও, তখন সেনাবাহিনী কী করবে বলেন তো?
তখন কি করবে বলেন? এটা কিন্তু ঘটার সমূহ সম্ভাবনা আছে। তবে এটা ঘটতে নাও ঘটার সম্ভাবনা থাকতো না যদি এই অন্তর্বর্তীকালীন যদি সাকসেসফুল হতো এবং পাকিস্তানের সাথে এত দরম মহরম করে এই ভারতকে এত প্রচণ্ড না খেপাতো। এখন ভারতকে এত প্রচণ্ড খেপাবে, বাংলাদেশের মতো একটা ছোট্ট পুচকে দেশ, তাই না? আর ভারত এটা চুপচাপ বসে থাকবে, এটা তো হয় না। তারা তো নিজেরা কিছু করবে না, তারা তাদের কূটনৈতিক বুদ্ধি আছে, তাদের আন্তর্জাতিক যে প্রভাব আছে সেইগুলোকে ব্যবহার করবে এবং ইজিলি সেটা তারা করতে পারে। জাস্ট ডোনাল্ড ট্রাম্পকে বলবে যে আমরা ঠিক আছে কিছু অস্ত্রপাতি কিনবো, বিমান টিমান কিনবো, কিছু মিসাইল টিসাইল কিনবো, কিছু ওই যে ব্ল্যাক হক হেলিকপ্টার কিনবো বা অ্যাপাচি হেলিকপ্টার কিনবো, এই ধরনের কিছু বললে টললে খেলা কিন্তু শুরু হয়ে যাবে, বুঝছেন? এবং আমার ধারণা সেটা ঘটতে যাচ্ছে। এখন আমার কাছে কেন মনে হয় এই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু 90%। আমি জানি আমার ভিডিওটা আওয়ামী লীগের লোকজনকে খুব খুশি করলো, আমি আসলে তাদের খুশি করার জন্য বলি নাই। আমি বলছি বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে কি ঘটার সম্ভাবনা আছে। ক্লিয়ার? ধন্যবাদ।